হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। আজকে কি নিয়ে আলোচনা করছি সামনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে মাধ্যমিকের প্রস্তুতি কিসে মাধ্যমিক প্রস্তুতি হবে আবার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, এটা নিয়েও মানে প্রথম মেইন টার্গেট হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, ঠিক আছে। আর মাধ্যমিক প্রস্তুতি সাল দু হাজার ছাব্বিশ তো আছেই, ওটা তো আছেই, মাধ্যমিক দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ প্রস্তুতি এটা চলছেই, ঠিক আছে। তো এর সাথে আমি যে প্রথম কথা বলে দিচ্ছি, এই যে সাজেশনগুলো দিচ্ছি না, ঠিক আছে, এটা তোমাদের মাধ্যমিকে টার্গেট করেই। তবে এখন যেগুলো প্রশ্ন দেওয়া হচ্ছে এর থেকে যখন মাধ্যমিকের সাজেশন যাবে না, অনেক অনেক কম প্রশ্ন যাবে প্রথম। আর এখন তো ইউনিট টেস্টের প্রশ্নগুলো তো একটু বেশি করে পড়তে হয়, ঠিক আছে। তো যেই সাজেশনগুলো দিচ্ছি, যে প্রশ্নগুলো দিচ্ছি, মারাত্মক মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে, কেউ মিস করো না কিন্তু, হ্যাঁ কেউ মিস করো না কিন্তু। এইখানে লেখা আছে কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, এটা কিন্তু কার্যত ঠিকই, ঠিক আছে, দেখে নিও আর কি, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি কথা লেখা আছে ঠিকই, কিন্তু আর দেখো সাজেশন আমরা দিচ্ছি, সাজেশান দিচ্ছি, সাজেশানটা ফলো করো। এবার সাজেশান কারেক্ট হোক না, মানে কোনো কোনো টিচার সাজেশান মিলতে পারে, নাও মিলতে পারে, কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যখন দিচ্ছি তখন ভালো করে করে রাখছো না। একটা কথা জানো তো, well begun is half done, ভালো শুরু অর্ধেক শেষ হয়ে যায়, ঠিক আছে। তো সুতরাং যে সাজেশনগুলো দিচ্ছি সেগুলো ভালোভাবে প্রশ্নগুলো রেডি করে নাও, যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো ভালো করে রেডি করে নাও। আর কোন প্রশ্নগুলো দেবো ভিডিওতে হচ্ছে কি আট নম্বর, আট নম্বর প্রশ্নগুলো, ঠিক আছে, আট নম্বর প্রশ্নগুলো এগুলো ইতিহাসে পড়ে নাও, ঠিক আছে। তো First Unit Test এর জন্য, হ্যাঁ না, আট নম্বর প্রশ্নগুলো শুরু করার আগে একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে। একবারে থামনেলটা কী দেখেছো যে মাধ্যমিকের দু হাজার ছাব্বিশে প্রস্তুতি, দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশে একটা নমুনা দেখাচ্ছি তোমাদের, তোমার পঁচিশের দেখো আট নম্বর প্রশ্নগুলি, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে বিভাগ উম, ঠিক আছে, বিভাগ উমতে এই দেখো দু হাজার সতেরোয় কোন চ্যাপ্টার থেকে এসেছে দুই চার সাত, ঠিক আছে, দু হাজার আঠেরো এসেছে দুই পাঁচ ছয় চ্যাপ্টার থেকে এসছে, হ্যাঁ অধ্যায়গুলো থেকে এসেছে, দু হাজার উনিশে এসেছে দুই পাঁচ সাত থেকে এসছে, দু হাজার কুড়িতে এসছে আবার দুই দুই নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় অধ্যায় থেকে এই আট নম্বর প্রশ্নগুলোর কথা বলছি, হ্যাঁ। তারপর দু হাজার একুশে পরীক্ষা হয়নি, বাইশে প্রশ্ন এলোমেলো এসছে, তেইশে দুই নম্বর অধ্যায় থেকে এসছে, পাঁচ নম্বর অধ্যায় থেকে এসছে, আট নম্বর অধ্যায় থেকে এসছে, দু হাজার চব্বিশেও দুই চার সাত, এরকমভাবে দু হাজার পঁচিশটা করা আছে, মানে জাস্ট দেখানোর জন্য, কিসের জন্য যে কি তোমার এক নম্বর থেকে তোমাদের বড় প্রশ্ন আসে না, ঠিক আছে, এক নম্বর দিয়ে তোমাদের বড় প্রশ্ন আসে না, বোঝা গেল, বুঝতে পারছি কি বললো, এক নম্বর দিয়ে বড় প্রশ্ন আসে না, শুধু দুই নম্বর অধ্যায় দিয়ে বা বড় মানে দুই তিন মিলিয়ে একটা বড় প্রশ্ন দেয়, ঠিক আছে, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। যাই হোক, তোমাদের এখন First Unit Test, সেই প্রশ্নগুলো আট নম্বর প্রশ্নগুলো নিয়ে নাও, ঠিক আছে। আচ্ছা, মাথা বুঝতে পারছি কি বললাম, মানে দু নম্বর অধ্যায় থেকে তোমাদের দু নম্বর অধ্যায় থেকে এক সরি এক নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে না, দুই আর হচ্ছে কি তিন নম্বর অধ্যায় থেকে বড় প্রশ্নগুলো আসে, ঠিক আছে, বুঝে গেল? নাও দেখো আট নম্বর প্রশ্নগুলো, ঠিক আছে।
আচ্ছা, দুই নম্বরের মধ্যে কী আছে দেখো। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখে নাও, উনিশ শতকে বাংলায় নবজাগরণের চরিত্র প্রকৃতি প্রকৃতি আলোচনা করো এবং লেখা ও রেখা জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। এক নম্বর কোশ্চেন হয়ে গেল এটা। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, দুই নম্বর প্রশ্ন অর আছে কিন্তু, হ্যাঁ, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার এর সম্বন্ধে আলোচনা করো, আলোচনা করো লেখা যা হোক, অথবা নব্য নব্যবঙ্গ দলের সমাজ সংস্কার আন্দোলনের বর্ণনা দাও। ঠিক আছে, বুঝতে পেরেছো? দুই নম্বর প্রশ্ন, এটা দুই নম্বর চ্যাপ্টার থেকে চলছে কিন্তু, হ্যাঁ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে গিয়ে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিচ্ছি কিন্তু, ঠিক আছে, এগুলো রেডি করে রাখো। আচ্ছা, চার নম্বর হচ্ছে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রামমোহন রায়ের সাফল্য লেখো। এবার দু হাজার পঁচিশে যা পরীক্ষায় প্রশ্ন এসেছে না, খুবই বাজে প্রশ্ন এসেছে ইতিহাসের, ঠিক আছে, খুবই বাজে বাজে প্রশ্ন এসেছে, মানে দু নম্বরের মানে যেটা কোশ্চেন হচ্ছে আট নম্বরে থাকবে সেটা দু নম্বরে ঢুকে দিয়েছে, একদম বেকার প্রশ্ন হয়েছে। তো ঘাবড়ানোর কোনো ব্যাপার না, ওরকম হয় একটা দুটো সাবজেক্ট, ঠিক আছে, কারণ কিছু করার নেই। আর ওটা যে মাথায় রাখবে যে হচ্ছে কি যে কোশ্চেন কঠিন হয় সেই মানে আনসারটা বা আনসার শিট মানে তোমাদের খাতাও তখন লুজ করে দেখা হয়, ঠিক আছে। যা কত ঘাবড়ানো কিছু নেই, যেটা হয়ে গেছে তোমাদের ভাগ্যে থাকবে না, ঠিক আছে, তোমাদের ভালো দারুণ থাকবে, আগেরবার ঘটে গেছে দু হাজার পঁচিশে। ইতিহাসের সমস্ত সাবজেক্টে দারুণ দারুণ সাজেশান মিলে গেছে আমার, ঠিক আছে, ইতিহাসেও মিলেছে, কিন্তু ওই যে বললাম আট নম্বরটা চার নম্বরে দিয়েছে, চার নম্বরটা আট নম্বরে দিয়েছে, এরকম আর কিছুই না। আচ্ছা, নব্য, তারপর পাঁচ নম্বর প্রশ্ন কী আছে, নব্যবঙ্গ আন্দোলন কি? নব্যবঙ্গ আন্দোলন আন্দোলনে আর কি ডিরোজিওর অবদান লেখো, আন্দোলন না আন্দোলন, হ্যাঁ, ডিরোজিওর অবদান লেখো, ঠিক আছে। আচ্ছা, ছ নম্বর প্রশ্নে চলো, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের অবদান কী ছিল, ঠিক আছে, ছ নম্বর। সাত নম্বর কী আছে, বিদ্যাসাগরের নেতৃত্বে বিবাহ বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, বিবরণ করো বা পরিচয় দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল? আচ্ছা, আট নম্বর হচ্ছে কি তোমার উনিশ শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এই একটা এই একটা দুই নম্বর অধ্যায় থেকে পড়লেই হয়ে যাবে, ঠিক আছে, এই একটা দুই নম্বর অধ্যায় থেকে পড়লেই হয়ে যাবে। এবার আসো তিন নম্বরে, তার দু নম্বর অধ্যায় থেকে কিন্তু মানে মাধ্যমিকে দু হাজার ছাব্বিশে কিন্তু আসে, মানে প্রতিবার মাধ্যমিকে এসছে কিন্তু দু নম্বর অধ্যায় থেকে, তিন নম্বর অধ্যায় থেকে আসে না কিন্তু। তাহলে দু নম্বরে যে আটটাই প্রশ্ন দিলাম, এই একটা প্রশ্ন হচ্ছে মাধ্যমিকে দু হাজার ছাব্বিশের জন্যও রেডি করে রাখো, ঠিক আছে, গল্পের মতো একবার পড়ে রাখো, হ্যাঁ। আচ্ছা, আর মুখস্থ একটা ছোটস্থ করে রাখো, কারণ দেখো মুখস্থ না করলে মুখস্থ না করলে তোমাদের খাতায় টাইম অ্যাডজাস্টমেন্ট করতে পারবে না, ঠিক আছে, তোমাদের চিন্তা করতে করতে সময় চলে যায়, তাহলে খাতা টাইম অ্যাডজাস্টমেন্ট করবে কী করে, সেই জন্য মুখস্থটা অবশ্যই দরকার, ঠিক আছে। আর বুঝে মুখস্থ করো তাহলে অনেকটা মুখস্থ লোডটা কমে যাবে, বুঝেছো? বুঝে যদি মুখস্থ করো না, মুখস্থ লোডটা অনেকটা কমে যাবে, একটু একটু যদি বুঝে নাও।
তাহলে তাহলে তোমার একটু একটু তো ভুলে গেলেও কিছু বানিয়ে লিখে চলে আসতে পারবে, সেটা ভালো করে জানো তোমরা। আর ইম্পর্টেন্ট লাইনগুলো কিন্তু ইতিহাসে কিন্তু ইম্পর্টেন্ট লাইনগুলো কিন্তু ছাড়বে না, কারণ কোনো মন্তব্য থাকলো, কোনো ইংলিশ কোটেশন থাকলো, এগুলো কিন্তু ছাড়বে না কিন্তু, ঠিক আছে? আর যাও তিন নম্বর অধ্যায় থেকে এটা নাও, প্রতিরোধ বিদ্রোহ থেকে নিয়ে নাও। কী হয়েছে? এক নম্বরের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। তাহলে বারবার বলছি দু নম্বর অধ্যায়টা জোর দিয়ে পড়বে, ঠিক আছে? ঠিক আছে, দেখলেই তো নমুনাগুলো দেখালাম, দুই পাঁচ সাত থেকে দুই, মানে এরকমভাবে আসে আর কি, ঠিক আছে? দুই নম্বর অধ্যায় থেকে পাঁচ নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় থেকে বেশি বেশিরভাগ প্রশ্ন আসে, ঠিক আছে? বুঝতে পারছো? মানে দুই অথবা তিন থেকে পাঁচ অথবা ছয়, আর এরকম আর কি, মানে চার পাঁচ আর ছয় সাত এরকমভাবে, ঠিক আছে, দেয় আর কি। যাও পরে আলোচনা হবে এইসব নিয়ে, এখন তো মাধ্যমিক এখন শুরু হয়নি, এখন First Unit Test এটা নিয়ে করো আর কি। আচ্ছা, আট নম্বর প্রশ্ন কী আছে দেখো, সে তিন নম্বর চ্যাপ্টারে কী আছে দেখো। এক নম্বর হচ্ছে নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো, দারুণ দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরা ছোটোবেলা থেকে জানি এটা, ঠিক আছে? মানে আগাগোড়া থেকে জানি আর কি, মানে মানে কি মাধ্যমিক খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আর কি, ঠিক আছে? তারপর আরেকটা, এইটাও বিভৎস ইম্পর্টেন্ট, এই সাঁওতাল বিদ্রোহ জানো তোমরা, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো, ঠিক আছে? আচ্ছা, আঠারোশো পঞ্চান্ন, বুঝতে পারছো? আচ্ছা, তারপর চলো তিন নম্বর প্রশ্ন কী আছে, উনিশ শতকে। আচ্ছা, প্রথম কথা একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমি ইতিহাস টিচার নই, যদি কিছু ভুলভাল হয়ে যায় তুই ক্ষমা করে দিই, ঠিক আছে? আর কিছু বলার নেই, হ্যাঁ, ঠিক আছে। তারপর চলো তিন নম্বর প্রশ্ন কী আছে, আর আমি ম্যাথের টিচার, ঠিক আছে? আমার ম্যাথের ভিডিওগুলো দেখো, খুব মজা লাগবে, হ্যাঁ। আচ্ছা, উনিশ শতকের বাংলায় নবজাগরণের সীমাবদ্ধতাগুলো কী কী ছিল, ঠিক আছে, মানে কী ছিল আর কি। তারপর চলো চার নম্বর, তিতুমিরের নেতৃত্বে বাংলায় ওহাবি আন্দোলন সংক্ষেপে লেখো। আর নেই, এই চারটেই। তাহলে কি দিলাম, তিন নম্বরে তিন নম্বর অধ্যায় দিলাম দিলাম চারটে, আর হচ্ছে দু নম্বর অধ্যায় দিয়ে দিয়ে দিলাম কি আটটা প্রশ্ন। দু নম্বর অধ্যায় দিয়ে কী দিলাম, সংস্কার বৈশিষ্ট্য, মানে সংস্কার বৈশিষ্ট্য আলোচনা থেকে এই অধ্যায় থেকে আটটা প্রশ্ন দিলাম। তবে কি বললাম আর একবার লাস্ট একবার বলে দিই, এই দু নম্বর অধ্যায় থেকে যে আটটা প্রশ্ন দিয়েছি সেই আটটা প্রশ্ন কিন্তু মানে বিভৎসভাবে পড়ো, কারণ প্রতিবার মাধ্যমিকে দু নম্বর অধ্যায় থেকে আসে বললে ভুল হবে, আসেই, ঠিক আছে? দু নম্বর আর পাঁচ নম্বর সাত নম্বর, ঠিক আছে, এই অধ্যায়গুলো থেকে আসেই, বোঝা গেল? বুঝতে পেরেছি নাকি? এই যে দুই নম্বর অধ্যায় থেকে আসছে দুই চার ছয় সাত, দুই চার ছয় সাত, দেখো এই দেখো দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, ঠিক আছে, দু হাজার উনিশ, দু হাজার উনিশ, মানে দুই চার দুই চার ছয় সাত, এই দেখো এই দেখো দুই নম্বর অধ্যায় থেকে, দুই নম্বর অধ্যায় প্রতিবার দেখো প্রথম লাইনটা দেখলে বুঝতে পারবে, প্রথম প্রথম কলামটা আর কি, দেখো এই কলামটা এই যাচ্ছে, ঠিক আছে, সব দু নম্বর অধ্যায় থেকে, ঠিক আছে।
ঠিক আছে, দু নম্বর অধ্যায় থাকে, ঠিক আছে। তারপর কলমটা দেখো, তারপরে কলমটা দেখো, তারপর যদি লক্ষ্য করো যদি কোন কোন অধ্যায় থেকে আর কোন কোন অধ্যায় থেকে আসে, চার পাঁচ, চার পাঁচ, ঠিক আছে। আচ্ছা দেখেছো, এই দেখো চার পাঁচ, সব চার পাঁচ থেকে দুই, তার দুই গেল, আর চার পাঁচ থেকে থাকে একটা, ঠিক আছে। তিনটে প্রশ্ন থাকে তোমাদের মাধ্যমিকে, হ্যাঁ। আর এটা দেখো লাস্টের কলমটা দেখো, লাস্টের কলমটা দেখো নাও, এ সাত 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 ছয় সাত, ঠিক আছে, ছয় সাত, এই ছয় এক এসছে, ছয় সাত, ঠিক আছে, ছয় মানে ছ নম্বর অধ্যায় সাত নম্বর অধ্যায় থেকে, সাত নম্বর থেকে কতবার এসছে, আর মানে দু হাজার চব্বিশ পর্যন্ত, দু হাজার পঁচিশের এদিকে এটা লিখে রাখিনি, যাও দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাকে দেখালাম আর কি, হ্যাঁ, ঠিক আছে। যাও, এখন এটা নিয়ে আলোচনা করা দরকার না, যা যা দিচ্ছি সেগুলো পড়ো, ঠিক আছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই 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 মানে কী বলবো, লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসছে তারা সাবস্ক্রাইব করো, সাজেশন ভিডিও যেতেই থাকবে, ঠিক আছে। আর বিভিন্ন ম্যাথের ট্রিক্স ভিডিও যাবে, সেগুলো অবশ্যই দেখো, কারণ আমি ম্যাথে অলরেডি একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওটা মারাত্মক ইম্পর্টেন্ট এবং মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে উপপাদ্যের ভিডিও, বত্রিশ এবং তেত্রিশ দুটো উপপাদ্য দিয়েছি, সুন্দর ভিডিও দিয়েছি, ওটা দেখে নাও, এটা ডিসক্রিপশনে থাকবে, ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। চলো tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।